তো ওষুধ খাওয়া এটার অনুমতি আছে, ওষুধ খাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ওষুধ খাওয়ার কথা বলেছেন, রাসূল নিজে ওষুধ খাইছেন। রাসূলের ওষুধ খাওয়ার সিস্টেম হাদিসে বলছেন নাকের মধ্যে দিতে হয়, এরপরে আপনার মুখে খাইতে হয়, এগুলো হাদিসের মধ্যে আছে। তারপরে আরো বিভিন্ন শরীরে লাগাইতে হয়, হ্যাঁ, যেটা আমরা মলম বলি আর যেটা হয়, এটা হাদিসের মধ্যে আসছে। আগে সিস্টেম ছাইটাই পুড়ে ছাই লাগাই দিত, এরকম হাদিস আসছে। কিন্তু এ ছাড়া যে চিকিৎসা পদ্ধতি এখন যেটা আবিষ্কার হলো, যে তাবিজের কথা, আল্লাহ রাসূল স্পষ্ট বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ যে ঝুলাইলো সে শিরক করলো। আল্লাহ রাসূল কিন্তু কোনো অপশন আর দেয় নাই, আল্লাহ রাসূল বলেন নাই তবে হ্যাঁ যদি কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেয়, তবে যদি দোয়া দিয়ে তাবিজ দেয় তাহলে চলবো, এই কথা রাসূল মুখ দিয়ে বলেন নাই। রাসূল স্পষ্ট করে বলছেন যে তাবিজ ঝুলালো সে শিরক করলো। এখন আমাদের কাছে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর কোরআনের আয়াত দিয়ে যদি তাবিজ দেয় তাহলে কি হবে, তারপরে দোয়া দিয়ে যদি তাবিজ দেয় তাহলে কি হবে? আমার কথা হলো রাসূল তো বললেন তাবিজ ঝুলালেই শিরক হবে, তা আপনি কোরআন আয়াতটা নিয়ে আসতেছেন, এই কোরআন আয়াতের কথা রাসূল জানতেন না? জানতেন তো, রাসূল তো ছুটি দেন নাই, অনুমতি দেন নাই, তা আপনারা ঝুলাবেন কেন? এখন কথা হলো কি, এখন তাবিজের মধ্যে কি পাওয়া যায় আপনি একটু খুলে দেখেন তো, কয়টা তাবিজের মধ্যে কোরআন আয়াত পাইতেছেন? এই তাবিজের মধ্যে খুলে দেখবেন যে নকশা খাইছে, কি কি আরবিতে নকশা লিখছে। আরো ভয়ঙ্কর ব্যাপার, এই তাবিজের মধ্যে কোন কোন তাবিজের মধ্যে চুল পাওয়া যায়, হাড্ডি পাওয়া যায়, বড়শি পাওয়া যায়। তারপরে কিছু কাগজের মধ্যে আরবিতে যারা একটু বোঝে লেখা আছে ইবলিস, ইবলিসের নাম লেখা আছে, শয়তান, ফেরাউন, হামান, কারুন, এগুলো তাবিজের মধ্যে দিছে। এরা কি করব? এদের কাজ কি? এই তাবিজটা দিছে একজন, কে দিছে এই তাবিজটা? এমনও কেউ কেউ দিয়ে থাকে যারা আমাদের সমাজে একজন হুজুর, আবার নামাজও পড়ায়, ইমামতি করে, তার তাবিজের মধ্যে এরকম পাওয়া যাচ্ছে। চিন্তা করছেন তাহলে হামান, ফেরাউন, ইবলিস, শয়তান এগুলো আপনার বুকে, গলায়, আপনার কোমরে নিয়ে ঘুরতেছেন, তো আপনাকে সাহায্য করবে না? এটাই তো বিশ্বাস। এই জন্য তাবিজ এটা স্পষ্ট শিরিক। যাদের গলায় তাবিজ আছে খুলে ফেলেন, বিসমিল্লাহ বলে সব তাবিজ ছিঁড়ে ফেলবেন। তারপরে আপনার কি সমস্যা, এটার জন্য আপনি সর্বপ্রথম আপনি আধুনিক চিকিৎসার দ্বারস্থ হন। মানসিক সমস্যা আছে কিনা এটাকে দেখেন। অনেক সময় আমরা ভূত জিন টিন মনে করে কবিরাজের কাছে গিয়ে একেবারে অস্থির হয়ে যাচ্ছে। তার আগে আপনাকে আগে মানসিক ডাক্তারের কাছে যেতে হবে। যদি মানসিক ডাক্তার সব পরীক্ষা করার পরে যদি দেখলো কিচ্ছু তারা পারে না, তখন আপনাকে বুঝতে হবে এইবার তারে জিনে ধরেছে অথবা কেউ জাদু করেছে। তখন আপনি চিকিৎসা করবেন কোরআনের চিকিৎসা, সেটা হলো ঝাড়ফুঁক করে কোরআন দ্বারা চিকিৎসা করবে। যারা শুধু কোরআন দ্বারা চিকিৎসা করবে, কোরআন আয়াত পড়ে পড়ে ফুঁ দিবে, এইভাবে চিকিৎসাটা নিতে পারবেন। জাদু হলে কেটে যাবে, জিন হলেও চলে যাবে ইনশাআল্লাহ। এরকম যারা আলেম, যারা কোরআন দ্বারা চিকিৎসা করে তাদের কাছে যাবেন। আগেই এভাবে এই বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে তাবিজ টাবিজ নিয়ে ইত্যাদি নিয়ে অস্থির হয়ে যাচ্ছে। তো।